আসসালামু আলাইকুম ভিউয়ার্স, skytech fashion থেকে আজকে নতুন কিছু ড্রেস নিয়ে আসলাম। এগুলো হচ্ছে organz glass ওর্য়াকিং এর মধ্যে তিনটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের ড্রেসগুলো হচ্ছে রেডিমেড, হ্যাঁ, এগুলো হচ্ছে রেডিমেডের মধ্যে থাকবে। সাইজ থাকবে তিনটা, 38, 40, 42। আর যাদের যাদের ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের Imo whatsapp নাম্বার দেওয়া থাকবে, ইনবক্স করে ফেলবেন। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বিনেশনের মধ্যে। এটা জামাটা, ফুল জামাটা থাকবে অর্গানজা বডির মধ্যে। আপনারা এই ফুল জামার ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আর ফুল ড্রেসটা পেয়ে যাচ্ছেন, এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, ফুল ড্রেসটা পেয়ে যাচ্ছেন। স্টোন ওয়ার্কের কাজ থাকবে, তার মধ্যে এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে জামার নেকের ডিজাইনটা, ওয়াও, একদম ডিফারেন্ট, খুবই সোবার সুন্দর একটি ডিজাইন। আমাদের প্রতিটা ড্রেসে স্লিভসে কাজ দেওয়া থাকবে। এটা হচ্ছে স্লিভসের কাজটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, নিচের প্যানেলটা একদম ডিফারেন্ট। ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন, স্টোন ওয়ার্কের কাজ থাকবে এবং তার সাথে পেয়ে যাচ্ছেন গ্লাস ওয়ার্কিং এর কাজ পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার নিচের প্যানেলটা, একদম নিচের অংশে খুবই ইউনিক, খুবই সুন্দর করে কাটওয়ার্কের এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার নিচের প্যানেলটা, এই হচ্ছে জামার ফুল বডিটা। আমাদের এই ড্রেসগুলো থাকবে অনলি রেডিমেড, এগুলো কিন্তু আনস্টিচ না। আমাদের কাছ থেকে আপনারা এগুলো রেডিমেডের মধ্যে পেয়ে যাবেন। সাইজ থাকবে তিনটা, 38, 40, 42। আমি আপুদেরকে সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা একটু দেখিয়ে দেন। আমাদের প্রতিটা ড্রেস এর সালোয়ারের কাজগুলো একদম ডিফারেন্ট একটি কাজ থাকবে। এটা হচ্ছে সালোয়ার পায়ে এই কাজটা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই হচ্ছে ওনাটা, ওনাগুলো খুবই সুন্দর, খুবই ইউনিক। ওনার দুপাশে খুবই সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। এই হচ্ছে ফুল ওনাটা পেয়ে যাচ্ছেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, আমাদের Imo whatsapp নাম্বার দেওয়া থাকবে। আচ্ছা, নেক্সট কালারটা আপুদেরকে একটু দেখিয়ে দেন। যে নেক্সট পেস্ট কালারটা একটু দেখিয়ে দেন তো ভিউয়ার্স। এটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, জামার নেকি ডিজাইনটা ওয়াও, একদম ডিফারেন্ট। ফুল নেকি ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, এমব্রয়ডারি ওয়ার্কিং, তার সাথে হচ্ছে স্টোন ওয়ার্কের কাজ থাকবে। ফুল বডিটা থাকবে হচ্ছে অর্গানজার মধ্যে। এগুলো হচ্ছে অর্গানজা বুটিক্সের মধ্যেই পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ফুল বডিটা। আর জামার নিচের যে প্যানেলটা থাকবে, নিচের প্যানেলটা আপনারা এমব্রয়ডারি ওয়ার্কিং এবং ইয়ের কাজ পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলো হচ্ছে গ্লাসের কাজ পেয়ে যাবেন। এই হচ্ছে নিচের যে প্যানেলটা, নিচের প্যানেলটা খুবই সুন্দর, খুবই ইউনিক। এগুলো রেডিমেডের মধ্যে থাকবে। আপনারা আমাদের পেজ থেকে অর্ডার কনফার্ম করে নিয়ে চট করে পরে ফেলবেন, কোনো চিন্তা নেই, বানানোর কোনো চিন্তা নেই, এগুলো রেডিমেডের মধ্যেই থাকবে। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, খুবই সুন্দর, খুবই ইউনিক একটি ড্রেস পেয়ে যাচ্ছেন রেডিমেডের মধ্যে। এই হচ্ছে স্লিভসটা, স্লিভসে সুন্দর করে কাজ করা আছে। সালোয়ারটা দেখে দেন তারপরে। এই হচ্ছে বিওয়ার সালোয়ারটা থাকবে, সালোয়ারের পায়ে এই কাজটা পেয়ে যাবেন। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
আর প্রাইসটা পেয়ে যাবেন আমাদের স্কাই টাচ ফ্যাশন থেকে একদম রিজনেবল একটা প্রাইস পেয়ে যাবেন। প্রাইসটা পেয়ে যাবেন মাত্র 2700 টাকা। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো খুবই সুন্দর অর্গানজার মধ্যেই পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা খুবই ইউনিক, খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কিং কাজ পেয়ে যাবেন। আচ্ছা, লাস্ট ওয়ান আরেকটা কালার আছে, আপনাদেরকে একটু দেখিয়ে দেন। এটা হচ্ছে পিয়াজি টাইপস কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, জামার নেকি ডিজাইনটা ওয়াও, ফুল বডিটা পেয়ে যাচ্ছেন ফুল ওয়ার্কিং এর মধ্যে। হ্যাঁ, এই হচ্ছে জামার যে নিচে প্যানেলটা গ্লাস ওয়ার্কিং এর মধ্যে পেয়ে যাচ্ছেন, তার মধ্যে স্টোন ওয়ার্কের কাজ থাকবে। এটা হচ্ছে জামার একদম নিচের অংশটা পেয়ে যাচ্ছেন আমাদের। এই হচ্ছে স্লিভসটা থাকবে, স্লিভসে কাজ করা থাকবে। সালোয়ারটা দেখিয়ে দেন আপনাদেরকে ভিউয়ার্স, এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ার এই কাজটা পেয়ে যাবেন। ওড়নাটা থাকবে অর্গানজার মধ্যে, অর্গানজা মসলিনের মধ্যে আপনারা এই ওড়নাটা পেয়ে যাবেন। এই হচ্ছে ফুল ওড়নাটা। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।